যেমন একটা ঘটনার কথা বললে আমরা সহজে বুঝতে পারি, সেটা হলো কারবালার ঘটনা। কারবালার যুদ্ধের মধ্যে দুই দল মুসলমানের মধ্যে যুদ্ধ হয়েছিল, দুই দলই মুসলমান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি কি মুসলমান না? কি শুধু মুসলমান? তিনি কে? তার পরিচয়টা তো আমরা জানি, কি বলেন জানি না? তিনি আওলাদে রাসূল, তিনি আহলে বায়াত, পাক পাঞ্জাতনের একজন, এবং যাকে আমার রাসূল দুনিয়ার জমিন থেকেই জান্নাতি ঘোষণা করেছেন, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবেন তিনি। তার সাথে যুদ্ধ করতে গেছে যারা, তারা কারা? তাদের পরিচয়টা কি? তাদের পরিচয় কি? তারা কারা? তারা স্বঘোষিত খলিফা, তারা ক্ষমতা চায়, তারা পদ চায়, তারা দুনিয়ার লোভ লালসা চায়, তারা দুনিয়ার ক্ষমতা চায়। কিন্তু ইমাম হুসাইন দুনিয়ার ক্ষমতা চায় না। তিনি দুনিয়ার ক্ষমতাকে লাথি মেরে তিনি মসজিদে নববীর ইমাম হয়ে মানুষদেরকে আমার রাসূলের শিক্ষা দিচ্ছেন, যার কারণে তাদেরকে ইমাম বলা হয়। আগের কারো নামের আগে ইমাম নাই, ইমাম হাসান হুসাইন থেকে ইমামের প্রথাটা চলে আসছে। এর আগে যত সাহাবীরা ছিলেন তাদের নামের আগে কারো নামের আগে ইমাম বলা হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে ইমামতি করেছেন, ওনার নামের আগে বলা হয় না যে ইমাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, বলা হয়? বলা হয় না। ইমাম হাসান হুসাইনকে বলা হয় এই জন্য যে তারা এই দুনিয়ার ক্ষমতাকে, দুনিয়ার রাষ্ট্রীয় ক্ষমতাকে দূরে সরিয়ে দিয়ে, যেহেতু খোলাফায়ে রাশিদিনের সময় দুনিয়ার এই রাষ্ট্রীয় ক্ষমতা ছিল আমার রাসূলের আদর্শে পরিচালিত হচ্ছে, কিন্তু যখন মুনাফিকের সংখ্যা, দুনিয়া লোভীদের সংখ্যা বেড়ে গেছে, তারা এই ক্ষমতা, এই রাষ্ট্রীয় পরিচালনা থেকে তারা দূরে সরে গেছেন। কারণ দিন দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করার পরে দুনিয়াবি লোকের সংখ্যা গেছে বেড়ে, যাদের মধ্যে শুধু পদের লোভ, ক্ষমতার লোভ, সম্পদের লোভ। আর পদের লোভ, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, এটাকে আমার রাসূল ঘৃণা করতেন। আমার রাসূল এটাকে ঘৃণা করতেন, কারণ দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার লোভ লালসা মানুষদেরকে পরকাল থেকে ফিরাইয়া দুনিয়ামুখী করে দেয়, জাহান্নামের দিকে নিয়ে যায়। আমার রাসূল জানেন যে আরব দেশের মধ্যে সবচাইতে ধনাঢ্য মহিলা ছিলেন হযরত খাদিজাতুল কুবরা, তার সমস্ত সম্পদের মালিক বানিয়েছিলেন আমার রাসূলকে। আমার রাসূল কি করছেন? সমস্ত সম্পদ বন্টন করে দিয়েছেন, মানুষদেরকে দান করে দিয়েছেন।
গরিব অসহায় মুসলমান যারা ছিল তাদের কল্যাণের জন্য ব্যয় করে দিয়েছিলেন। তিনি ধনী হতে চান নাই। ভাইয়েরা আমার, কারণ হলো দুনিয়ার সম্পদ যাদের বেশি তারা আল্লাহ থেকে দূরে সরে থাকে। দুনিয়ার সম্পদ যাদের বেশি, এই সম্পদের লোভে পড়ে, সম্পদের মায়ায় পড়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রসুলকে ভুলে যায়। মানুষ দুনিয়া থেকে দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে যায়, পরকালের কথা ভুলে যায়। আমরাও দেখি সমাজে দেখা যায় ধনী লোকের চাইতে যাদের সম্পদ কম তাদের মধ্যে ধর্ম কর্ম এবং তারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে বেশি, তাদের চোখে পানি আসে। মসজিদের জামাতে যদি আমরা দেখি অধিকাংশ লোকই যারা সাধারণ মানুষ তাদের সংখ্যাই বেশি। কি বলেন, বেশি না? ধনী লোকের সংখ্যা কম। এটার বিভিন্ন কারণ থাকতে পারে। কারণ যাদের ধনী, অনেক বড় ব্যবসা, অনেক জায়গা জমি, বাড়ি গাড়ি, অনেক কিছু, তারা ব্যস্ত থাকে বেশি, তারা নামাজ পড়ার সময় পায় কম। ভাইয়ের আমার, এজন্য দুনিয়ায় যাদের ধন সম্পদ বেশি অধিকাংশ লোক তারা পরকালকে ভুলে যায়। সম্পদের মায়ায় পড়ে, লোভে পড়ে, আরাম আয়েশ ভোগ বিলাসের জীবন যাপন করে তারা পরকালকে ভুলে যায়। কিন্তু পরকালের সুখ শান্তি আরামায়েশ তো এই দুনিয়ার আরামায়ের চেয়ে আরামায়েশের চাইতে অনেক গুণ বেশি। কি বলেন, বেশি না কম? এই দুনিয়ায় যদি একটা লোক সুখে থাকে, অনেক সম্পদের মালিক, বাড়ি গাড়ি ধন সম্পত্তি কোনো কিছুর অভাব নাই, দুনিয়ায় বাঁচবে কয়দিন? কয়দিন আমরা বাঁচবো? পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর।
তাদের কি ধন সম্পদ ছিল না? রাজা বাদশাহ কত শক্তিশালী, কত ক্ষমতাশীল লোক ছিল, কত সম্পদের মালিক ছিল, তারা আজকে কবরেই আছে। কি বলেন, আছে না? তাহলে দুনিয়ায় কয়দিন থাকবো আমরা? ভাইয়েরা আমার, আরেকটা লোক দুনিয়ায় সাধারণ জীবন যাপন করে, তেমন ধন সম্পদের মালিক না, দিন মজুরি করে, লেবারি করে, সামান্য চাকরি করে, সামান্য ব্যবসা করে জীবন যাপন করে। আর এর মধ্যে যদি লোকটা ইমান নিয়ে যদি কবরে যেতে পারে, ইমানদার হয়ে যদি কবরে যায়, মৃত্যু থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সে কবরে সুখে থাকবে, শান্তিতে থাকবে। তাহলে এই দুনিয়ায় যদি দুঃখে থাকে, কষ্টে থাকে, তাও অল্প দিনের, খুব অভাব অনটনে জীবনযাপন করলেন, রোগের শোকে দুঃখ কষ্টে, কিন্তু ইমান নিয়ে কবরে যেতে পারলে কবরে আদি অনাদিকাল আপনাকে সুখে থাকার ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। মৃত্যুর পর থেকেই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। তাহলে দুনিয়ার সুখ শান্তি অল্প দিনের, দুনিয়ার দুঃখ কষ্ট অল্প দিনের, পরকালে সুখ শান্তিরও শেষ নাই, আবার দুঃখ কষ্টেরও শেষ নাই। কারা কারা কবরে যাবেন না একটু হাত উঠে দেখান দেখি। দেখছেন, সবাইকেই যাবে। এইটা কিন্তু আমরা সবাই বিশ্বাস করি। যতই আপনি আমারে পছন্দ করেন, আমি আপনাকে পছন্দ করি না, এটা না সেটা না, এটা শিরক, এটা বেদাত, এই সেই যত কিছুই করি, ওই জায়গায় কিন্তু কারো কোনো দ্বিমত নাই যে আমরা মরবো না। পৃথিবীতে কেউ মরে নাই, মৃত্যুবরণ করবে না, এটা কেউ বুকে হাত দিয়ে সাহস করে বলতে পারে না। এই জায়গায় সব একমত। কেউ যখন ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, শোনার পরে আমরা কি বলি? অনেকেই আপনারা জানেন, দেখছেন কতবার এই যে এই কথাটা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কোরআনের একটা আয়াত, এটা একটা দোয়া। দুঃখের কথা শুনলে, কষ্টের কথা শুনলে, মৃত্যু সংবাদ শুনলে আমরা এটা পড়ি, কি বলেন, ঠিক না? এটার বাংলা অর্থটা কি? ওই যে আরেক ভাই বলতেছে, তোমরা যাও আমরা আসতেছি। যদিও সরাসরি অর্থটা হয় নাই, কিন্তু ভাবার্থটা হয়ে গেছে। মূল উদ্দেশ্য এটাই কি, ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আসছি আল্লাহ থেকে। কোত্থেকে আসছি? কে পাঠাইছে আমাদেরকে? আমরা আসছি কার থেকে? আল্লাহ থেকে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা আবার আল্লাহর দিকে ফিরে যাব। যাব কোথায়?
তাহলে দুনিয়ায় অল্প দিনের মধ্যে দেখেন আমরা কত দল, কত মত, কত মারামারি, ঝগড়া ফাসাদ, কত কিছু করতেছি, সরকারি দল, বেসরকারি দল, বিরোধী দল, কত কিছু আমরা করতেছি, কিন্তু মূল পরিচয় কিন্তু আমরা সবাই মানুষ এবং আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আবার সে আল্লাহর কাছে আমরা ফিরে যাব। এর মধ্যে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো দ্বিমত কারো নাই, পৃথিবীতে আজও পর্যন্ত হয় নাই। কি বলেন, আছে? সব কাজেরই কম বেশি ভুল হয়, মানুষের ভুল হতে পারে, অনেক ফেরেশতাদেরও ভুল হয়েছে, কিন্তু আজরাইলের এই ভুলটা কখনো হয় নাই যে হয়তো এক দুই চার হাজার বছর হয়ে গেছে একটা লোক মারা যায় নাই, পাহাড়ে জঙ্গলে কোথাও টিলার মধ্যে হয়তো ভুলক্রমে রয়ে গেছে, সেইখানে হয়তো আজরাইলের চোখ পড়ে নাই। আজকাল বর্তমান যেইভাবে ডিশ লাইনের মধ্যে যেইভাবে সাংবাদিক আনাচে কানাচে যেইভাবে তারা সার্চিং করতেছে, দেখা যায় যে ধরা পড়ে যাইতো যদি কোনো লোকের বয়স দুই চার হাজার দশ হাজার বছর হয়ে গেছে মারা যায় না, এরকমের যদি পৃথিবীতে কেউ থাকতো তাহলে আমরা এটা পেপার পত্রিকায়, মিডিয়ায়, বিভিন্ন চ্যানেলে আমরা দেখতাম। এইরকমের ঘটনা আপনারা কোনদিন শুনছেন যে একটা লোক দশ হাজার বছর যাবৎ বাইসা আছে? শুনছেন কোনোদিন? শোনেন নাই। তাহলে সবার ভুল হইল, আজরাইলের এই ভুলটা হয় নাই যে কারো জান কবজ করতে, রুহু কবজ করতে তার নির্দিষ্ট সময়ের মধ্যে হবে, কেউ পৃথিবীতে টিকে থাকতে পারবে না। এজন্য আমার মুর্শিদ আল্লাহর ওলি চন্দ্রপুরী হুজুর বলছেন, এই দুনিয়া আখিরি জামানা, শেষ জামানা, ফিতনা ফাসাদের জামানা। এই আখিরি জামানার মানুষ হায়াত পায় কম, গুনাহ করে বেশি। এই আখিরি জামানার মানুষ হায়াত পায় কম, গুনার কাজ করে বেশি। অল্প হায়াতে জিন্দিগিতে একটা মানুষ যাতে ঈমান নিয়ে কবরে যেতে পারে, তার জন্য তাকে তিনটি বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে হবে, তিনটি বিষয়ের উপরে সে আমল করতে হবে। এই তিনটি বিষয়ের উপরে যদি সে আমল করে, দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে কবরে যেতে পারবে নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নাই। তিনটি বিষয় কি কি? আত্মা শুদ্ধ করা, দিল জিন্দা করা, নামাজে হুজুরি তৈরি করা। এই তিনটি বিষয়ের উপরে কেউ যদি জ্ঞান অর্জন করতে পারে, ওই ব্যক্তি ঈমান নিয়ে কবরে যাবে, বেঈমান হয়ে কবরে যাওয়ার ভয় নাই। এই জন্য আমার মুর্শিদ আরো বলেন, পরকালকে ঠিক রেখে, পরকালের কর্ম ঠিক রেখে যারা দুনিয়ার কাজ করে দুনিয়ায় চলে তারা হলো জ্ঞানী বা বুদ্ধিমান। আর পরকালকে ভুলে গিয়ে যারা দুনিয়ায় চলে তারা হলো আহম্মক বা নাদান। আমি বিশ্বাস করি আমরা এখানে যারা আসছি সবাই বুদ্ধিমান, কারণ এই মজলিসে সবার আসার কথা না। এইখানে যারা বিশ্বাসী, যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, তারাই এখানে আসে। আর যারা ভালোবাসে না তারা এখানে আসে না, দূরে থেকে বসে বসে নানান সমালোচনা করে আর মানুষদেরকে ধোকা দিতে থাকে। মিয়া যাইও না, এটা চন্দ্রপাড়ার মাহফিল, চন্দ্রপাড়ার কথা এখানে হবে, পীরের কথা এখানে হবে, যাইও না, পীর ধরা বেদাত ছেড়ে।
ও ভাইয়েরা আমার, এই ধরনের কথা বলবে। কিন্তু এখানে যারা আসছে, আমি বিশ্বাস করি যে আপনাদের আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস আছে, ওলি আল্লাহদের প্রতি মহব্বত আছে, বিদায়ী আপনারা আসছেন। কি বলেন, ঠিক না? কারণ হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? কেউ কাউকে হেদায়েত করতে পারে না যদি আল্লাহ তাকে হেদায়েত না করে। আমি বললি যে আপনি চন্দ্রপাড়ায় যাবেন, ওলি আল্লাহর পথে আসবেন, এটা সত্য না। আল্লাহ আপনার উপর যদি আমার কথা এবং আল্লাহর যদি দয়া থাকে তাহলেই সেটা সম্ভব হবে। এটা আমার মুখের কথা না, আমার আল্লাহ নিজে কোরআনে ঘোষণা করেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যাদেরকে পথ দেখাই, আমি আল্লাহ যাদেরকে হেদায়েত করি, আমি আল্লাহ যাদেরকে রাস্তা দেখাই তারাই পথ পায়। আর আমি আল্লাহ যাদেরকে পথ দেখাই না, আমি আল্লাহ যাদেরকে হেদায়েত করি না, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য কোনো মুর্শিদ নাই, তাদের ভাগ্যে কোনো মুর্শিদ নাই, তাদের তকদিরে কোনো ওলি নাই, তারা কোনো ওলি বা মুর্শিদ তাদের নসিবে নাই, পাবে না। তাহলে হেদায়েতের মালিক কে? জোরে বলেন। আল্লাহ যাদেরকে হেদায়েত করে তারাই মুর্শিদের কাছে যেতে পারে। মুর্শিদ শব্দের অর্থ হলো পথ প্রদর্শনকারী, যারা পথ দেখায়। যাদেরকে আল্লাহ হেদায়েত করেন, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, মহব্বত করেন, তারাই মুর্শিদের সন্ধান পায়, তারাই আল্লাহর ওলিদের দেখা পায়। ওলি শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু, যাদের সাথে আল্লাহর বন্ধুত্ব আছে, আল্লাহর বন্ধুত্ব যাদের সাথে আছে তাদের সন্ধান পাওয়া, মুর্শিদের সন্ধান পাওয়া, এটা আমার আল্লাহর দয়া। আল্লাহর দয়া না হলে কেউ কামেল পীর পায় না, আল্লাহর দয়া না হলে কেউ মুর্শিদের সন্ধান পায় না। এই জন্য আমার মুর্শিদ চন্দ্রপুরী বলতেন, পীর চিনে পীর ধরতে হবে। কামেল পীরের হাত হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের হাত, আর নাকেস পীরের হাত হলো শয়তানের হাত। কামেল পীরের হাতে হাত দিলে মানুষ ইমান নিয়ে কবরে যায়, আর নাকেস পীরের হাতে হাত দিলে মানুষ শয়তানের ধোকায় পড়ে বেঈমান হয়ে কবরে যায়। তাহলে এখানে নসিবের ব্যাপার আছে, তকদিরের ব্যাপার আছে। তারা হলো কপাল পোড়া বদনসিব, যারা কোন আল্লাহর ওলি পাইল না, যারা ভণ্ডদের পাল্লায় পড়ে গেছে, যারা আল্লাহর ওলিদের সন্ধান পেল না, তারা কপাল পোড়া। এই জন্য এই সমস্ত লোকদের জন্য আমার মুর্শিদ বলছেন, যারা আল্লাহর ওলি চিনে না, আল্লাহর ওলি সম্পর্কে যাদের জ্ঞান নাই, তারা যদি শেষ রাত্রে উঠে, রহমতের সময়, তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর দরবারে যদি হেদায়েত চায়, পথ চায়, সঠিক রাস্তা চায়, আমার আল্লাহ তাদেরকে সৎ রাস্তা দেখায়া থাকে।
কারণ পথ দেখানোর মালিক কে? আল্লাহ। আমরা শেষ রাত্রে থাকি ঘুমাইয়া। আমাদের দেশে কিছু লোক শেষ রাত্রে উঠে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কি বলেন ঠিক না? কিন্তু দেখা যায় আমাদের দেশে একটা ভুল ধারণা হলো কি, অনেকে মনে করে তাহাজ্জুদ মানে নামাজ। তাহাজ্জুদ শব্দের অর্থ নামাজ না। তাহাজ্জুদ শব্দের অর্থটাই হলো আরাম, আয়েশ, ঘুম, এইগুলি পরিত্যাগ করা। অর্থাৎ শেষ রাত্রে আরামের ঘুম হয় সবাইরই। আমরা শহরাঞ্চলে যারা থাকি, উপশহরে যারা থাকি, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যারা করি, দেখা যায় ঘুমাইতে ঘুমাইতে রাত্র বারোটা একটা দুইটা বাজে যায়, কি বলেন ঠিক না? ঘুমটা আসে একবারে শেষ রাত্রে, খুব আরামের ঘুম আসে। আর শীতের দিন তো বলাই যায় না, এটা তো আরো আরাম। শেষ রাত্রে খুব আরাম আসে। এই আরামটাকে যারা হারাম করতে পারে, এই আরামের সময় এই বিছনাটা যারা ত্যাগ করতে পারে, এই আরামের সময় যারা লেপ কম্বল দূরে সরিয়ে দিয়ে অজু করে কেবলা মুখে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাকে, এই যে একটা ত্যাগ স্বীকার করলো, এই ত্যাগটা আল্লাহর দরবারে সবচাইতে বেশি পছন্দনীয়। এবং এই আমলটা করতেন যিনি সবচাইতে বেশি সৃষ্টি জগতের মধ্যে, এই আমলটা যিনি সবচাইতে বেশি করতেন তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই আমলটা করতেন। কোনদিনও শেষ রাত্রে তিনি ঘুমান নাই। একদিন একটু তন্দ্রা এসেছিলেন, একটু তন্দ্রার ভাব এসেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে আমার রসুলের কদম মোবারকে নিজের জিহ্বা দিয়ে নিজের জিহ্বা দিয়ে নিজের আল্লাহ রসুলের কদম মোবারকে এসে চাটতেছিলেন, যাতে আল্লাহ রসুলকে জোরে ডাক দিলে যদি বেয়াদবি হয়। অনেক লম্বা ঘটনা, আমি সেদিকে যাব না। দেখা গেল আল্লাহ রসুল যখন তন্দ্রা কেটে গেল, ঘুমের ভাব কেটে গেল, জিব্রাইল বললেন যে আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যদি ঘুমায় থাকেন তাহলে আপনার উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে, আপনার উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে, বিপদগামী হয়ে যাবে। আল্লাহ রাসূল চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। এই একদিন একটু শেষ রাতে আল্লাহ রাসূল একটু তন্দ্রা, ঘুমান নাই, একটু তন্দ্রার ভাব এসেছিলেন। আমার রাসূল আর কোনদিন শেষ রাত্রে ঘুমায় নাই। এটা হলো তরিকা। কারণ হেদায়েত করেন আমার আল্লাহ। শেষ রাত্রে উঠে যদি কেউ আল্লাহর কাছে চায়, শুধু হেদায়েতই নয়, আমার রাসূল বলছেন, সহিহ বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল বলছেন যে শেষ রাত্রে উঠে কেউ যদি নিজের অভাব, অনটন, রোগ যন্ত্রণা, আপদ বিপদ বালা মুসিবতের জন্য শেষ রাত্রে উঠে যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ দয়া করে তা কবুল করে নেন, তার আপদ বিপদ মুসিবত দূর করে দেয়।
ভাইয়ের আমার, তাই বলতেছিলাম, যারা আল্লাহর ওলি চিনেন না, এটা তাদের জন্য আমার মোর্শেদ তাদের জন্য এই বাণী রাখছেন যে তোমরা শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে হেদায়েত চাও, শেষ রাত্রে উঠে সঠিক পথ চাও, হেদায়েতের রাস্তা চাও। একবার আমার মোর্শেদের দরবারে, নাম বলবো না, কোন একজন পীর সাহেবের দরবার থেকে অনেকগুলো লোক আসছেন, এসে আমার মোর্শেদকে বলতেছেন যে আপনি যে মুজাদ্দেদ তার প্রমাণ কি? আপনি যে মুজাদ্দেদ এটার প্রমাণ কি? আমার মোর্শেদ চন্দ্রপুরী কিছু সময় চুপ থেকে বললেন যে আপনি যেই জায়গা থেকে আসছেন, আপনার পিতা ছিলেন সেখানে পীর, আমি যতটুকু জানি যে তিনি একজন কামেল পীর ছিলেন। আর কামেল পীর যারা, তারা বই পুস্তক কিতাব পড়ে তারা কামেল অলি হয় না। কামেল অলি যারা, তারা মোরাকাবার মাধ্যমে আমার রসুলের সাথে কথা বলতে পারেন। এই জমানায় কে হক্কানি আলেম, কে নায়েবে রসুল, কে মুজাদ্দেদ, এটার ফয়সালা আমার রসুল দিয়ে থাকেন। আপনার বাবা জানি কামেল ছিলেন, আপনারা কি সেই নিয়ম মানেন না? রসুলকে জিজ্ঞাসা করেন কে এই জামানার মুজাদ্দেদ, রসুলকে প্রশ্ন করেন, আমার রসুল দয়া করে তার উত্তর দিবেন। তাদের জবান বন্ধ হয়ে গেল, সবাই একজন আরেকজনের দিকে শুধু চাওয়াচাই করলো, তারপর চলে গেলেন। তাহলে এই জায়গায় কেউ যাইতে চায় না, কারণ এই জায়গায় গেলে দুনিয়ার অনেক কিছু ত্যাগ করতে হবে। আমার রাসূল যেমন করেছিলেন, পঁচিশ বছর বয়সের টাটকা শক্তিশালী নৌজোয়ান যুবক, তিনি পঁচিশ বছর বয়সের যুবক হয়ে তিনি সব আরামায়েশ ত্যাগ করে দিয়ে তিনি একটা গুহার মধ্যে, হেরা গুহার মধ্যে বসে বসে তিনি আল্লাহর ধ্যান করতেন। যারা হাজী সাহেবেরা গেছেন গুহাটা দেখেছেন, আমরা গিয়েছিলাম কয়েকজন একসাথে, আমরা কয়েকজন বন্ধু গিয়েছিলাম, সেখানে দেখেছি যে এই জায়গার মধ্যে এত ছোট্ট এইরকম পাহাড়ের পাথরের আড়ালে এইরকম ছোট্ট একটা নিরিবিলি জায়গা, এখন তো নিরিবিলি, তাহলে চোদ্দশো বছর আগের কি অবস্থাটা কি ছিল? এখন তো হাজী সাহেবেরা উঠতে পারে, জায়গায় জায়গায় সিঁড়ি করে দেওয়া হয়েছে, কিন্তু চোদ্দ শত বছর আগে তো এই সিঁড়িও ছিল না। মাটি কেটে কেটে উঠার মতো একটু পরিবেশ করি তৈরি করে দেওয়া হয়েছে। আমার রাসূল সেই সময়ে সেই জায়গায় উঠে বসে বসে মোরাকাবা করতেন, ধ্যান করতেন। এটা আফসোসের বিষয়, কারো বদনামের জন্য বলি না। বাংলাদেশের মধ্যে বহু মসজিদ আছে, বহু মাদ্রাসা আছে, বহু মুফতি আছেন, মুফাসসিরে কোরআন আছেন, অনেক আলেম আছেন। কয়জন আলেম দৈনিক একটা ঘন্টা অন্তত মোরাকাবা করেন? আমার জানা মতে আমি হাজার হাজার আলেমদের সাথে আলোচনা করে দেখেছি যে মোরাকাবা কি এটাই বুঝে না, মোরাকাবা কিভাবে করতে হয় এটাই জানে না।
তাহলে আমার রাসূল যেই মোরাকাবার মাধ্যমে, যেই ধ্যানের মাধ্যমে আল্লাহকে খুশি করেছেন এবং আল্লাহ খুশি হয়ে পবিত্র কোরআন নাজিল করেছেন, তাহলে আমি আপনি মোরাকাবাই জানি না, এই ধ্যান কিভাবে করে সেটাই শিখি না, কোন মসজিদে শিখাই কিনা আমি জানি না। আমি আগেও বলছি যে বদনামের জন্য না, মসজিদে আমরা নামাজ পড়ি, কিন্তু কোন ইমাম কোনদিন কোন মুসল্লিকে বলছেন কিনা যে আপনি এই নিয়মে মোরাকাবা করেন, এই নিয়মে ধ্যান করেন। আল্লাহ কোরআনে বলছেন ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াত ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে তা নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা করো। এটাকে বলে তাফাক্কুর বলে, মোরাকাবা বলে, ধ্যান বলে। পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলিগণ পৃথিবীতে আসছেন, প্রত্যেকটা আল্লাহর ওলিগণ এই ধ্যান করতেন। আমাদের এই বাংলাদেশে দেখেন তাকাইয়া, সেই রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ে দেখেন যে তিনি গঙ্গা নদী, ইন্ডিয়াতে বলে গঙ্গা, বাংলাদেশে হয়ে গেছে পদ্মা, ওই নদী তিনি পাড়ি দিয়ে এসেছিলেন কুমিরের পিঠে চড়ে। সেখানে আমরা জিয়ারত করতে যেয়ে মোতাওয়াল্লির কাছে শুনলাম যে পাশে একটা কুমিরের মাজারও করছে, অর্থাৎ কুমিরটাকে এইভাবে ফেলে দেয় নাই, যেহেতু এটার উপর আল্লাহর ওলি চড়ে বসছিলেন, এই জন্য এই সম্মানের খাতিরে এটা মাটির মধ্যে সুন্দর করে কবরের মতো গর্ত করে রেখে দিচ্ছেন। এটারও একটা সম্মান আছে, এই কুমিরের প্রতিও মানুষের একটা সম্মান আছে, কারণ এই কুমিরের পিঠের উপর আল্লাহর ওলি চড়ে বসছিলেন, চড়ে ওই নদী পাড়ি দিয়েছিলেন। যেই কুমির মানুষ পেলে মানুষকে আঁকড়ে ধরে, কামড়ে ধরে, ভক্ষণ করে, সেই কুমির তার পিঠের মধ্যে বসায়া একজন মানুষকে নদীর উপর দিয়ে পার করে দেয়। এটা কেমন অবস্থা? এটা তো আমাদের চন্দ্রপাড়ার কথা না, এটা বাস্তব ইতিহাস, কোন গল্প রূপ কাহিনী না। রূপকথার মধ্যে কত রকমের কথা থাকে, কিন্তু এটা তো রূপকথা না। সে আল্লাহর ওলি এখানে বসার কারণে কুমিরকে পর্যন্ত মানুষ সম্মান করে। আমরা কোরআন শরীফের দেখলে কোরআন শরীফে নিয়ে চুমু খাই না? কোরআন শরীফ, কোরআন শরীফের উপরে যে কভারটা থাকে এটা কি দিয়ে বানায়? এখন আধুনিক জমানায় প্লাস্টিক বের হইছে, আগের কোরআন শরীফ গুলো বানাইতো চামড়া দিয়া, গরুর চামড়া দিয়া, চামড়ার দিয়া কভার বানাইতো। ওই চামড়ার সহিত আমরা চুমা খাইতাম না, চামড়াটা বাদ দিয়া কোরআন শরীফের আয়াতের মধ্যে চুমু খাইতাম। তাহলে এই চামড়ার মধ্যে চুমু খাইতাম কেন? কারণ এই চামড়া দিয়া বেষ্টন করে রাখা হয়েছে এই পবিত্র কোরআন শরীফটাকে, যার কারণে এই চামড়ার উপরে চুমু খাই। এটা আসলে মূলে চামড়া না, এই চামড়াটা কোরআন শরীফের সাথে সোহবতে থাকার কারণে, কোরআন শরীফের সাথে একই অবস্থানে থাকার কারণে এই চামড়ার উপর আমরা চুমু খাই, মনে করি এইটাই আল্লাহর কোরআন। সম্মানটা কার কারণে চামড়ার বাড়ছে? কোরআনের কারণে, আল্লাহর কথার কারণে, আল্লাহর বাণীর কারণে চুমা খাই এখানে।
অনেক লোকেরা বড় বড় ভাষণ দেয় যে পীরের মাজারে যাইয়া তোমরা সালাম করো। পীরের মাজার কাকে বলে? মাজারটা কি? হতে পারে বহু ভণ্ড মাজার আছে, সেটা আলাদা কথা, কিন্তু কামেল মোকাম্মেল পীর অলি আল্লাহদের মাজার নাই? সেইখানে মাজারে কি আছে? আপনি যদি কোরআন বান্ডেল করা একটা গরুর চামড়া দিয়া কোরআন বান্ডেল করছে, সেটার মধ্যে চুমু খাইলে যদি কোরআনের মধ্যে চুমু খাওয়া হয়, তাহলে আল্লাহর ওলি যেই জায়গায় ঘুমায় আছেন, আল্লাহর রাসূল যেই জায়গায় ঘুমায় আছেন, আল্লাহর ওলি যেই জায়গায় ঘুমায় আছেন, ওই জায়গায় পাথরটাকে চুমু খাইলে কি আল্লাহর ওলির কদমে চুমা খাওয়া হয় না? আল্লাহর ওলিকে কি এটা সম্মান করা হয় না? এটা বলে বেদাত, এটা বলে না যায়। গরুর চামড়ার মধ্যে চুমা দিয়ে এটা জায়েজ, আর আল্লাহর ওলির মাজারে চুমু খাইলে এটা বেদাত হয়। এইগুলো কোন দলিল প্রমাণ ছাড়া কথা, এগুলো যার যার মন গড়া যুক্তির কথা। ভাইয়েরা আমার, যাই হোক, সেটা বলতেছিলাম যে রাজশাহীতে আসছেন শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, সিলেটে আসছেন শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, চিটাগাঙ্গে আসছেন বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, ওই যে খুলনা বাগেরহাটে আসছেন খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, মিরপুরে আস মিরপুর এক নম্বর ঢাকাতে আসছেন শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, বগুড়াতে আসছেন হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে আমাদের দেশে অসংখ্য অলি আল্লাহগণ, অনেকের নাম আমরা জানি, অনেকের নাম জানি না, অসংখ্য অলি আল্লাহগণ এই দেশে আসছেন। তারা মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন, মানুষদেরকে তারা তরিকতের দাওয়াত দিচ্ছেন। কোন দাওয়াত দিচ্ছেন? যেই দাওয়াত পেয়ে মানুষ আল্লাহর অলিদেরকে আগে ভালোবাসতেন, কারণ আল্লাহর অলিদের কথাগুলো সত্য ছিল। আল্লাহর অলিদের প্রতি মহাব্বত থেকে তারা আল্লাহকে পেয়েছেন, আল্লাহ রাসূলকে পেয়েছেন। এই জন্যই বলতেছিলাম যে আল্লাহর অলিদের প্রচারটা কেন কম? কারণ তারা দুনিয়া বিমুখ, দুনিয়ার প্রতি তাদের আকর্ষণ কম, আখেরাতের প্রতি আকর্ষণ বেশি। এর আরেকটা কারণ হলো যে